বাম্পার ফলন হওয়ায় এবছর দেশ থেকে চাল রপ্তানি করতে চান চালকল মালিকরা। তাদের দাবি, এর ফলে কৃষকের ন্যায্য দাম প্রাপ্তি নিশ্চিত হবে। ঝুঁকি নেই স্থানীয় বাজারে সংকটেরও। এরই মধ্যে বাণিজ্য মন্ত্রণালয়ে এ সংক্রান্ত একটি আবেদনও জমা দিয়েছেন তারা। সেখানে দুই লাখ টন সরু চাল রপ্তানির অনুমোদনের জন্য সুপারিশ করা হয়েছে। সৌরভ রহমানের রিপোর্ট।
আউশ আর আমনে ভালো ফলন হয়েছে। আশা আছে মাসখানেকের মধ্যে কৃষকের ঘরে উঠতে যাওয়া বোরোর উৎপাদনও আগের এক কোটি পঁচানব্বই লাখ টন ছাড়িয়ে যাবে। সব মিলে চলতি অর্থবছর দেশে ধান উৎপাদন পৌনে চার কোটি টনে পৌঁছবে বলে আশা কৃষি বিভাগ আর ব্যবসায়ীদের। যার বিপরীতে স্থানীয় বাজারে চালের চাহিদা আছে সাড়ে তিন কোটি টনের মতো। সেই হিসেবে উদ্বৃত্ত থাকা চাল থেকে এবার কিছু অংশ বিদেশের বাজারে বিক্রি করতে চান ব্যবসায়ীরা।
সরু চিকন লম্বা যে চালটা, এটির যথেষ্ট ডিমান্ড আছে বিভিন্ন দেশে। তো এই চালটা অর্থাৎ ইনফ্লেশন যেটা হয়েছে অথবা অতিরিক্ত যে আমাদের স্টক, এগুলি যদি আমরা দেশের বাইরে বিক্রি করতে পারি, একদিকে আমাদের গুদাম খালি হবে, আমরা কিছু ফরেন কারেন্সি পাবো, প্লাস কৃষক তার পরবর্তী যে ফসলটা উঠে আসতেছে এটির অন্তত ন্যায্য মূল্য পাওয়াটা নিশ্চয়তা থাকে।
বর্তমানে দেশে মোটা, মাঝারি ও সরু আকারের কয়েক জাতের চাল উৎপাদন হলেও রপ্তানির জন্য শুধু মিনিকেট আর জিরাশাইলের অনুমোদন চাওয়া হয়েছে। হিসেব বলছে সারা দেশে এক হাজার আটশো চালকল রয়েছে। তবে রপ্তানির জন্য অনুমোদন চাওয়া ওই দুই জাতের চাল তৈরি হয় মাত্র পঞ্চাশ থেকে ষাটটি মিলে। মূলত ওই মিল মালিকরাই এই রপ্তানির সুযোগ পাবে, আর যার ব্যবস্থাপনার দায়িত্ব নিতে চায় তাদের সংগঠন।
বাইরে যেন কোনো রকমের কোনো অসুবিধা অথবা কোনো অন্য ধরনের চাল রপ্তানি হয়ে আমাদের যেন ভাবমূর্তি নষ্ট না হয়, সে কারণে আমরা প্রস্তাবনা দিয়েছি যে রাইস মিল অ্যাসোসিয়েশনের সহযোগিতায় রাইস মিলার যারা এই চালটি উৎপন্ন করে তারাই শুধু রপ্তানি করার সুযোগ পাক।
রপ্তানি অনুমোদনের এই আবেদন বাণিজ্য মন্ত্রণালয়ে জমা পড়লেও এ বিষয়ে সিদ্ধান্ত হবে মূলত খাদ্য কৃষি মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠকের পরই। সূত্র বলছে, মে মাসের মাঝামাঝি বোরোর ফলন উঠতে শুরু করার পরই এ বিষয়ে সিদ্ধান্ত দিতে পারে সরকার। আর কৃষি অর্থনীতিবিদদের মতে, নিয়ন্ত্রিত মাত্রায় রপ্তানিতে চলতি বছরে অন্তত সমস্যা নেই কোনো।
মিহি চালের ক্ষেত্রে আমাদের বাংলাদেশের যে দাম সেটা আন্তর্জাতিক বাজারের চাইতে অনেক কম। কাজে এর সঙ্গে যদি আমরা এক্সপোর্ট কস্ট এটা যদি যোগ করি, তাহলে ডেস্টিনেশনে পৌঁছে দেওয়ার জন্য যে দামটা পড়বে সে তার চাইতে অন্যান্য দেশ থেকে যে রপ্তানি হয় সেটার দাম বেশি। সেই কারণে বাংলাদেশের মানে যেহেতু উৎপাদন খরচ কম, সেহেতু বাংলাদেশের ব্যবসায়ীরা অনেক কম খরচে, চাষিরা অনেক কম খরচে এই চালটা রপ্তানি করতে পারবে।
মূলত আমেরিকা, মালয়েশিয়া ও মধ্যপ্রাচ্যের দেশগুলো দিয়ে চাল রপ্তানি শুরু করতে চায় ব্যবসায়ীরা। বর্তমানে সেসব বাজারে দেশ থেকে সুগন্ধি চাল রপ্তানি হচ্ছে, তবে তা সামান্যই, বছরে পঁচিশ হাজার টনের মতো। Sourav Rahman, business report, Maasranga television.